আজকে আমরা কষে দেখি একুশের দুইয়ের দাগের এইচ থেকে দুইয়ের দাগের এইচ থেকে তিনের দাগের এক দুই তিন চার পাঁচ এই জ্যামিতিগুলি অঙ্কন করব। তো এইচে প্রথমে যেটা রয়েছে একটি চতুর্ভুজ এস এ এন ডি আঁকি, যার এস এ পাঁচ দশমিক ছয় সেমি, এ এন চার দশমিক পাঁচ সেমি, এস এ কোণ এস এ ডি পঁয়তাল্লিশ ডিগ্রি, কোণ এস এ এন পঁচাত্তর ডিগ্রি, কোণ এ এন ডি একশো দশ ডিগ্রি। তো চতুর্ভুজটি অঙ্কন করার জন্য প্রথমে আমরা একটি খসড়া চতুর্ভুজ অঙ্কন করব। ছয় নিয়েছি, এস বিন্দুতে যেহেতু পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকাতে হবে, কোণ আঁকালাম, এবং এ বিন্দুতে একটি পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, কারণ এস এন পঁচাত্তর ডিগ্রি বলেছে। এবারে এই এখানে এ এন বলেছে চার দশমিক পাঁচ, তাহলে এই যে বাহুটি সেটি হবে চার দশমিক পাঁচ সেন্টিমিটার। এবারে এ এন ডি কোণ এ এন ডি অর্থাৎ এখানে যে এন বিন্দুটি পাবো, এই এন বিন্দুতে আমাকে একশো দশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, অর্থাৎ এই কোণটি এই বাহুর সঙ্গে ছেদ হবে। তাহলে এই যে বাহুটি ছেদ পাবো সেটা হচ্ছে ডি বিন্দু। তাহলে এখানে যে খসড়া চতুর্ভুজটি অঙ্কন করলাম, এবার আমরা যে বাহুগুলি বলেছে, যে সরলরেখাংশগুলি, সেই সরলরেখাংশগুলি একে একে এঁকে নেবো স্কেলের সাহায্যে। আমরা স্কেলের সাহায্যে টেনে নিয়েছি এস এ চার পাঁচ দশমিক ছয় এবং এ এন চার দশমিক পাঁচ। এবার একটা যে কোনো সরলরেখার অঙ্কন করলাম স্কেলের সাহায্যে। এবারে যে এস এ যেটা রয়েছে পাঁচ দশমিক ছয়, সেই সরলরেখাংশের মাপ নিয়ে পেন্সিল কম্পাসের সাহায্যে একটি বৃত্তচাপ কেটে নিলাম। এবারে যে এস বিন্দুতে আমাকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, তো এখানে পেন্সিল কম্পাসের সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করবো। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য প্রথমে আমাকে নব্বই ডিগ্রি এবং তাকে সমদ্বিখণ্ডক করে আমরা পাবো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। তাহলে পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করলাম। এবারে এই যে এ বিন্দু রয়েছে, এ বিন্দুতে আমাকে পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকাতে হবে। এবার তাহলে এবার পেন্সিল কম্পাসের সাহায্যে পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করব এ বিন্দুতে, যেহেতু এস এ এন পঁচাত্তর ডিগ্রি, তাহলে পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য আমাকে নব্বই ডিগ্রি এবং ষাট ডিগ্রি অঙ্কন করতে হবে, কারণ ষাট এবং নব্বই ডিগ্রির মাঝামাঝি হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। তাহলে প্রথমে নব্বই ডিগ্রি অঙ্কন করছি, নব্বই ডিগ্রি অঙ্কন করার পরে ষাট এবং নব্বইকে সমদ্বিখণ্ডক করে আমরা পঁচাত্তর ডিগ্রি পাবো। তাহলে এটি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করলাম। এবারে এই যে বাহুটি পেয়েছি বৃত্তচাপটি, সেটি হচ্ছে ষাট ডিগ্রি। দুটি বিন্দুকে সরলরেখাংশতে যুক্ত করলাম, তাহলে ষাট ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে পঁচাত্তর এবং ষাটের মাঝে, এই সরি ষাট এবং নব্বইয়ের মাঝে যেহেতু পঁচাত্তর রয়েছে, তাই এটাকে সমদ্বিখণ্ডক করব। সমদ্বিখণ্ডক করার পরে এই অংশটাকে আমরা স্কেলের সাহায্যে দুটি বিন্দুকে যুক্ত করব। এবারে আমাদের পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করা সম্পন্ন হলো। বাকি অংশটা মুছে দেবো। পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কনের পরে এবারে এখানে যে আমরা বিন্দুটা পাচ্ছি, এখানে এন বিন্দুটি এখানে চার দশমিক পাঁচ সেন্টিমিটার নিতে হবে। আমরা চার দশমিক পাঁচ সেন্টিমিটার কেটে নিয়েছি। এবার এই এন বিন্দুতে আমাদের অঙ্কন করতে হবে কত ডিগ্রি কোণ, একশো দশ ডিগ্রি। তাহলে একশো দশ ডিগ্রি আমরা অঙ্কন করব চাঁদার সাহায্যে এই এন বিন্দুতে।
এবার এন বিন্দুর সঙ্গে যে বিন্দুটি পেলাম সেটি একটি সরলরেখাংশ দিয়ে যুক্ত করব। যুক্ত করার পরে অপ্রয়োজনীয় অংশগুলি মুছে দিলাম। তাহলে এখানে যে বিন্দুটি পেলাম সেই বিন্দুটি বিন্দুটি হলো ডি বিন্দু। তাহলে এস এ এন ডি একটি চতুর্ভুজ অঙ্কন করলাম, যার এস এ হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, কোণ এ এন ডি একশো দশ ডিগ্রি এবং সরি কোণ এ এন ডি একশো দশ ডিগ্রি এবং কোণ এ এস ডি পঁয়তাল্লিশ ডিগ্রি। ল্যান্ড অঙ্কন করে যার এল এ ছয় দশমিক ছয় সেমি, এ এন পাঁচ দশমিক চার সেমি ও এল এ এন পঁয়তাল্লিশ ডিগ্রি। তো সামান্তরিকটি অঙ্কন করার পূর্বে একটা আমরা খসড়া সামান্তরিক দেখে নেব। দেখো এখানে আমি একটা সামান্তরিক অঙ্কন করেছি যার এ এন এবং এল ডি বাহু হবে সমান, কারণ সামান্তরিকের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য হয় সমান। ঠিক এল এ এবং এন ডি এই বাহু দুটির দৈর্ঘ্য সমান হবে, কারণ এরা দুটি বিপরীত বাহু। এবং এল এ এন যে কোণ রয়েছে এ বিন্দুতে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তাহলে দেখো দেওয়া রয়েছে এল এ ছয় দশমিক ছয়, তাহলে এল এ বাহু ছয় দশমিক ছয়, তাহলে এর বিপরীতে রয়েছে এন ডি, তাহলে এটিও ছয় দশমিক ছয় হবে। এবং এ এন দেখো দেওয়া রয়েছে পাঁচ দশমিক চার সেন্টিমিটার, তাহলে এটি পাঁচ দশমিক চার হলে পরে তার বিপরীত বাহু এল ডি এটি পাঁচ দশমিক চার সেন্টিমিটার হবে। এবারে এখানে যে সরলরেখাংশগুলি দেওয়া রয়েছে সেই সরলরেখাংশগুলি স্কেলের সাহায্যে অঙ্কন করব। প্রথমে এল এ, এল এ যেটা দেওয়া রয়েছে ছয় দশমিক ছয় সেন্টিমিটার, স্কেলের সাহায্যে অঙ্কন করব। এবারে এ এন সরলরেখাংশগুলি অঙ্কন করার পরে এবারে আমরা সামান্তরিকটা অঙ্কন করব। প্রথমে স্কেলের সাহায্যে একটি যে কোনো মাপের একটি সরলরেখা টানব। এবারে এ এন পাঁচ দশমিক চার এর সমান দৈর্ঘ্য বিশিষ্ট একটি বৃত্তচাপ কেটে নেব। এই বিন্দুতে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য প্রথমে নব্বই ডিগ্রি তাকে সমদ্বিখণ্ডক করে আমরা পাবো পঁয়তাল্লিশ ডিগ্রি। আমরা নব্বই ডিগ্রিকে সমদ্বিখণ্ডক করে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করলাম, তাহলে এই বিন্দুতে পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়ে গেলাম। এবার যে এল এ বাহু সেটি হবে ছয় দশমিক ছয়, তাহলে পরে ছয় দশমিক ছয়ের মাপ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এল এর বিপরীতে রয়েছে এন ডি, এটি ছয় দশমিক ছয়, তাহলে এখান থেকে আমাদের ছয় দশমিক ছয় একই মাপ নিয়ে বৃত্তচাপ কেটে নিতে হবে। এবং এ এন এর বিপরীতে রয়েছে এল ডি, এটি হবে পাঁচ দশমিক চার, তাহলে পাঁচ দশমিক চারের সমান মাপ নিয়ে কেটে নেব। এবারে ছেদ বিন্দুটিকে সরল রেখাংশ দিয়ে স্কেলের সাহায্যে যুক্ত করব।
তাহলে একটি সামান্তরিক পেলাম এল এ এন ডি। তাহলে এল এ এন ডি একটি সামান্তরিক, একটি সামান্তরিক যার এল এ ছয় দশমিক ছয় দশমিক ছয় সেমি, এন পাঁচ দশমিক চার সেমি এবং কোণ এল এ এন পঁয়তাল্লিশ ডিগ্রি। এবারে তিনের দু নম্বরে যেটা রয়েছে এইচ ও এম ই আঁকি, যার এইচ ও এম হবে ষাট ডিগ্রি আর এইচ ও হবে ছয় সেন্টিমিটার। তো রম্বসটি অঙ্কন করার পূর্বে আমরা প্রথমে আগে এইচ ও যেটি দেওয়া রয়েছে ছয় সেন্টিমিটার সেটা সরলরেখাংশ টেনে নিয়েছি স্কেলের সাহায্যে। এবার একটি খসড়া রম্বস অঙ্কন করবো। আমরা জানি রম্বসের চারটি বাহু দৈর্ঘ্য সমান হয়, তাহলে এখানে প্রতিটি বাহু দৈর্ঘ্যই সমান অর্থাৎ ছয় সেন্টিমিটার হবে এবং ও বিন্দুতে একটি ষাট ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তো প্রতিটি বাহু এখানে ছয়। চলো এবার শুরু করি। প্রথমে একটি যে কোনো মাপের সরলরেখা টানবো। এবারে এই এইচ ওর সমান করে পেন্সিল কম্পাসের সাহায্যে একটি বৃত্তচাপ টেনে নেব। এবারে এখানে যে ও বিন্দু রয়েছে এইচ ও, এখানে এইচ ও এম ষাট ডিগ্রি, সেজন্য ও বিন্দুতে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তাহলে এখানে একটি ষাট ডিগ্রি কোণ অঙ্কন করবো পেন্সিল কম্পাসের সাহায্যে। যে কোনো মাপ নিয়ে একটি বৃত্তচাপ এবং সেই মাপ নিয়ে আবার একটি বৃত্তচাপ টানবো এবং বিন্দুটিকে যুক্ত করে দিলাম। তাহলে এটা পেয়ে গেলাম ষাট ডিগ্রি। এবারে চারটে বাহুর দৈর্ঘ্য সমান হয়, সেহেতু প্রতিটি বাহুর দৈর্ঘ্যকে ছ সেন্টিমিটার করে কেটে নেব। স্কেলের সাহায্যে বিন্দুগুলোকে যুক্ত করব। তাহলে একটি রম্বস অঙ্কন করলাম এইচ ও এম ই, একটি রম্বস।
যার এইচ ও সমান ও এম সমান এম ই সমান এইচ ই সমান ছয় সেমি, অর্থাৎ প্রতিটি বাহুর দৈর্ঘ্যই ছয় সেমি করে। কোণ এইচ ও এম সমান ষাট ডিগ্রি। এবারে তিনের দাগের তিন নম্বর একটি রম্বস অঙ্কন করতে হবে। একটি রম্বস যার আর ও এ ডি আঁকতে হবে। রম্বসটি আর এ আট সেমি এবং ও ডি ছয় সেমি। তাহলে আর ও ডি একটি রম্বস যার আর এ আট সেমি এবং ও ডি ছয় সেমি। তো প্রথমে আমি দেখো সরলরেখাংশ শুধু টেনে নিয়েছি, যে দুটি সরলরেখাংশের মান দেওয়া রয়েছে এখানে ও ডি ছয় সেমি এবং আর এ আট সেন্টিমিটার। এবারে এই রম্বসটি অঙ্কন করার জন্য প্রথমে আমাদেরকে একটি খসড়া রম্বস অঙ্কন করে দেখে নেব রম্বসের প্রতিটি বাহু দৈর্ঘ্যই সমান হয়। তাহলে এখানে একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া রয়েছে, তাহলে একটি কর্ণের দৈর্ঘ্য সাহায্য নিয়ে রম্বসটা অঙ্কন করব। প্রথমে ওডি যেটা দেওয়া রয়েছে ছয় সেন্টিমিটার, সেটিকে আমরা সমদ্বিখণ্ড করে নেব। পেন্সিল কম্পাসের সাহায্যে ওডি ছয় সেন্টিমিটারকে সমদ্বিখণ্ডক করছি, অর্ধেকের বেশি সরলরেখাংশের দৈর্ঘ্যের মাপ নিয়ে ছেদ বিন্দু দুটিকে যুক্ত করলাম। তাহলে এখানে আমরা ওডিকে সমদ্বিখণ্ডক করলাম। এবারে যে আর এ আট সেন্টিমিটার রয়েছে সেই আর এ আট সেন্টিমিটারটাকে আমরা সমদ্বিখণ্ড করব। তার জন্য একটি সরলরেখা টানবো যে কোনো মাপের। এবারে এই আর এর সমান দৈর্ঘ্য বিশিষ্ট একটি বৃত্তচাপ অঙ্কন করব। আর এর সমান দৈর্ঘ্য বিশিষ্ট বৃত্তচাপটি এখানে টেনে নিলাম। এবারে এই আর একে সমদ্বিখণ্ডক করব একই রকমভাবে ওডির মতো করে। স্কেল দিয়ে এটিকে যুক্ত করবো বিন্দু দুটিকে। তাহলে এখানে সমদ্বিখণ্ডক পেয়ে গেলাম আর এর সমদ্বিখণ্ডক। এবারে যে ওডিকে সমদ্বিখণ্ড করেছি সেই সমদ্বিখণ্ডক খণ্ডাংশের মাপটুকু নেব, অর্থাৎ ডি বিন্দু থেকে মধ্যবিন্দু পর্যন্ত মাপ নিয়ে আমরা কেটে নেব দুটি অংশ। এবার এই যে বৃত্তচাপেরগুলি পেলাম এগুলিকে স্কেল দিয়ে যুক্ত করব। তাহলে আর ও এ ডি একটি রম্বস অঙ্কন করলাম।
যার ওডি সমান ছয় সেমি এবং আর এ সমান আট সেমি। এবারে তিনের দাগের চার নম্বরে একটি বর্গক্ষেত্র টি আর এ এম আঁকি, যার টি এ ছয় সেমি। তাহলে প্রথমে আমরা টি এর যে মাপ নিয়ে ছয় সেন্টিমিটার স্কেলের সাহায্যে অঙ্কন করেছি। তাহলে একটি খসড়া বর্গক্ষেত্র এখানে দেখে নেবো। বর্গক্ষেত্রের প্রতিটি বাহু দৈর্ঘ্য সমান হয় এবং বর্গক্ষেত্রের প্রতিটি কোণ হয় সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি। তাহলে আমাদের এখানে একটি সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি অঙ্কন করতে হবে আর প্রতিটি বাহুকে ছয় সেন্টিমিটার করে কেটে নিতে হবে, তাহলে আমরা বর্গক্ষেত্র পেয়ে যাব। তো প্রথমে একটি যে কোনো মাপের একটি সরলরেখা টানবো। এবারে এই টি এর সরলরেখাংশের মাপ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। যেহেতু একটি কোণ নব্বই ডিগ্রি অঙ্কন করতে হবে, তাই এখানে টি বিন্দুতে একটি সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি অঙ্কন করব। এ এর সমান মাপ নিয়ে বাকি যে বর্গক্ষেত্রের বাহু হবে সেগুলিকে টেনে নেব। তাহলে টি এর মাপ নিয়ে এখানে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। এটা একটু ছোট হয়ে যাচ্ছে, একটু সরলরেখাটা একটু বাড়িয়ে দিই সরলরেখাংশটি। এবার বিন্দুগুলিকে স্কেলের সাহায্যে যুক্ত করব পেন্সিল কম্পাস দিয়ে। এ এম একটি বর্গক্ষেত্র যার টি এ টি এ ছয় সেমি। পাঁচ নম্বরে একটি আয়তক্ষেত্র এবিসিডি আঁকি, যার এসি পাঁচ সেমি এবং কোণ এ বি সি তিরিশ ডিগ্রি। তো আয়তক্ষেত্রটি অঙ্কন করার জন্য প্রথমে আমি যে পাঁচ সেন্টিমিটার এসি রয়েছে সেটি স্কেলের সাহায্যে অঙ্কন করলাম। এবারে একটি যে কোনো মাপের সরল রেখা টেনে নেব। টানার পরে আমরা এখানে এ বিন্দুতে যে তিরিশ ডিগ্রি কোণ রয়েছে সেই তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। তো তিরিশ ডিগ্রি কোণটি অঙ্কন করার জন্য আমাদের ষাট ডিগ্রি সাহায্য নিতে হবে। তাহলে যে কোনো মাপের যে কোনো ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তচাপ অঙ্কন করলাম এবং সেই সেটা নেই বৃত্তচাপ টানলে পরে আমরা এখানে ষাট ডিগ্রি পেয়ে যাবো এবং ষাট ডিগ্রিকে সমদ্বিখণ্ডক করব, তাহলে এখানে আমরা তিরিশ ডিগ্রি পেয়ে যাবো। তাহলে ষাট ডিগ্রিকে সমদ্বিখণ্ডক করলাম, করে আমরা এখানে তিরিশ ডিগ্রি অঙ্কন করছি। তাহলে এই বিন্দু দুটিকে স্কেলের সাহায্যে যুক্ত করব।
তাহলে এবারে এই বিন্দুটি হবে এ, যেহেতু এ বিন্দুতে ডিসিটি কোণ অঙ্কন করতে বলেছে, এবং এদিকে নেব আমরা সি বিন্দু, এসি পাঁচ সেন্টিমিটার আর এদিকে এবি হবে। তাহলে এসি এর সমান মাপ নিয়ে এসি এর সমান মাপ নিয়ে এই বৃত্তচাপটি অঙ্কন করলাম। এবারে এই আয়তক্ষেত্রটি অঙ্কন করার জন্য সি বিন্দুতে আমরা একটি লম্ব অঙ্কন করব। তাহলে একটি বৃত্তচাপ টানবো, যে বৃত্তচাপটি নিচেকার সরলরেখাংশটিকে দুই প্রান্তে ছেদ করে এবং এই দুই প্রান্তদ্বয় থেকে এই বৃত্তচাপ অংশটিকে সমদ্বিখণ্ডক করব। স্কেলের সাহায্যে বিন্দু দুটিকে যুক্ত করে নিলাম। তাহলে এই বিন্দুটি হলো সি এবং এখানে যে বিন্দুটি পেলাম সেটি হচ্ছে বি। যেহেতু আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হয়, তাহলে এ বি সি ডি আয়তক্ষেত্র, এ বির বিপরীত সি ডি এবং বি সি এর বিপরীত এ ডি বাহুগুলি সমান হবে। তাহলে ওখানে বিসি বিসি বাহুর দৈর্ঘ্য অর্থাৎ মাপ নিয়ে এখানে এডি বাহুটা অঙ্কন করব। তাহলে বিসি বিসির মাপ নেবো, মাপ নিয়ে এ বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ টেনে নিলাম। ঠিক একই রকমভাবে এখানে এ বি, এ বি এর মাপ নেবো, যেহেতু এ বি বাহুর বিপরীতে হবে সিডি বাহু, তাহলে এ বি এর মাপ নেবো, এ বি এর মাপ নিয়ে সি বিন্দুতে বসাবো। পেন্সিল কম্পাসটি সি বিন্দুতে বসিয়ে এই ছেদ বিন্দুকে যুক্ত করলাম, ছেদ বিন্দুকে যুক্ত করব স্কেলের সাহায্যে। তাহলে একটি আয়তক্ষেত্র পেয়ে গেলাম A B C D, A B C D একটি আয়তক্ষেত্র যার এসি সমান পাঁচ সেমি এবং কোণ বি এ সি তিরিশ ডিগ্রি। তো এই ছিল তোমাদের আজকেকার ভিডিওর বিষয়বস্তু একুশ কষে দেখি একুশের জ্যামিতি। এরপরে ভিডিওতে আমরা যে তোমাদের কষে দেখি বাইশের যে সমীকরণ গঠন ও সমাধান, এই সমীকরণ গঠন এবং সমাধানের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করব বাইশ দশমিক দুইয়ের। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।